রত্নার সাক্ষীতে আসল কালপিট কিরণকান্তি ব্যানার্জিকে গ্রেপ্তার করলো বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। ভজন আর কিরণকান্তি কোনো মতেই কিন্তু গীতার কাছে পেরে উঠছে না, সেই জন্য ভজন প্ল্যান করে যে যেভাবে হোক গীতার বিরুদ্ধে বড়বাবুকে লড়াতে হবে। সেই জন্য বড়বাবুর মেয়েকে একটা বোর্ডিংয়ে রেখে তাদের আয়ত্তের মধ্যে বন্ধ করে বড়বাবুকে ভয় দেখাতে থাকে, বলে যে গীতার বিরুদ্ধে না গেলে তার সেই ছোট্ট মেয়েটাকে মেরে ফেলবে। বড়বাবু সেই জন্য তার মেয়ের প্রাণ বাঁচাতে গীতার বিরুদ্ধে যায়, কিন্তু গীতা বুঝতে পেরে যায় যে তার মেয়েকে বাঁচাতে বড়বাবু এরকম দুর্ব্যবহার আমার সাথে করছে। তারপরে গীতা মেকআপ আর্টিস্ট সেজে বড়বাবুর মেয়ে প্রমীলাকে উদ্ধার করে নিয়ে আসে। এদের বড়বাবু রত্নাকে কোর্টে নিয়ে চলে আসে। ভজন মনে মনে ভাবে যে অগ্নি মুখার্জির খেলা এবারে শেষ, রত্না তো সমস্ত প্রমাণ বলে দেবে, কিন্তু রত্না জল সাহেবের কাছে সমস্ত প্রমাণ ভজন মিত্তি আর কিরণকান্তির বিরুদ্ধে বলে দেয়, বলে দেয় যে এই সমস্ত কাজ ভজন মিত্তি আর কিরণকান্তি করেছে। তারপরেই ভজনকে জল সাহেব জেলে পাঠাতে গেলে তখন ভজন নিজের প্রাণ বাঁচাতে সমস্ত সত্য কথা বলে ফেলে, বলে ফেলে যে কিরণকান্তি ব্যানার্জি মোটা অঙ্কের টাকা দিয়ে তাকে এই সমস্ত কাজ করতে বলেছে। তারপরে কিন্তু জল সাহেব ভজনকে আর কিরণকান্তি ব্যানার্জিকে গ্রেপ্তার করার আদেশ দেয়, আর বড়বাবু ভজনকে আর কিরণকান্তি ব্যানার্জিকে গ্রেপ্তার করে নেয়। দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য, সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের পরবর্তী কোনো আপডেট নিয়ে।